যে রাজশাহী ইউনিভার্সিটি কত পর্যন্ত তোমাকে আসলে টানতে পারে, কত স্কোর থাকলে তুমি আসলে একটা সিট এখানে পেতে পারো। তো ফার্স্টে যদি আমরা দেখি যে এখানে মোট আসন রয়েছে পনেরোশো তেত্রিশটি এবং শুধু বায়োলজি যারা এখানে দাগিয়েছে তাদের জন্য সাতশো দুইটি এবং যারা শুধু ম্যাথ দাগিয়েছে তাদের জন্য আটশো একত্রিশ এবং ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছে তারা সমস্ত যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট জন্য এলিজিবল থাকবে, যার কারণে এখানে টোটাল মানে সবগুলো সাবজেক্ট তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে যদি আমরা এই পজিশনটার দিকে দেখতে যাই তার আগে আরেকটা জিনিস দেখে নিব যে প্রতি শিফটে আসলে আসন সংখ্যা কত। এটা প্রতিটা শিফটে মানে তোমার যে আলাদা আলাদা শিফটে বা তোমাদের দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, আগে ছিল চারটি শিফট, তো এটা একটা শিফটের কথা বলছি। শুধু বায়োলজি যারা দাগিয়েছে তাদের জন্য তিনশো একান্নটি এবং শুধু ম্যাথ যারা দাগিয়েছে তাদের জন্য চারশো পনেরোটি এবং যারা শুধু ম্যাথ প্লাস বায়োলজি তারা ডাবল দাগিয়েছে তাদের জন্য সাতশো ছেষট্টি আসন এখানে বরাদ্দ রয়েছে। তোমরা হয়তো অনেকে ক্লিয়ার দেখতে পাচ্ছ না বা দেখতে একটু অসুবিধা হচ্ছে, আসলে এটা বিদ্যুৎ না থাকার কারণে হয়েছে, একটু কষ্ট করে হলেও দেখে নিও। এবং এর সাথে আমরা যখন স্কুলের পজিশনের দিকে যাই তাহলে আমাদের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের দিকে একটু দেখতে হবে। তখন আমাদের চারটা শিফট ছিল, দেখো শিফট একে যারা চোদ্দশো চুয়ান্ন পর্যন্ত ছিল তাদের তারাও কিন্তু একটা সিট পেয়েছে এবং শিফট টু এ যদি আমরা দেখি শিফট টু এ যারা পনেরোশো তিরাশি পর্যন্ত ছিল তারাও একটা সিট পেয়েছে এবং শিফট থ্রিতে যারা এক হাজার চুরানব্বই পর্যন্ত ছিল তারা আসলে একটা সাবজেক্ট এখানে পেয়েছে এবং শিফট চারে যদি আমরা দেখি যে এগারোশো একানব্বই পর্যন্ত যাদের সিরিয়াল ছিল তারা একটা হলেও এখানে সাবজেক্ট পেয়ে সেখানে পড়াশোনা করতেছে অনেকেই। এখন আমরা যদি দেখি যে তোমার কাটমার্ক সম্পর্কে অনেকেই যদি আবার দেখতে চাও সেই হিসেবে আমি একটু বলি যে শিফট একের কাটমার্ক যারা বায়োলজি দাগিয়েছো ছেষট্টি থেকে আটষট্টি প্লাস, মানে এরকম হলে তোমরা একটা আশা রাখতে পারো এবং যারা শুধুমাত্র ম্যাথ দাগিয়েছো তেষট্টি প্লাস হলে ইনশাল্লাহ আশা রাখা যায় এবং বায়োলজি প্লাস ম্যাথ তাদের জন্য ষাট প্লাস থাকলে ইনশাল্লাহ আশা রাখা যায়। এবং শিফট টু এর প্রশ্নটা তুলনামূলক মেবি একটু হার্ড হয়েছে, যার কারণে এখানে যারা শুধুমাত্র বায়োলজি দাগিয়েছো ষাট থেকে বাষট্টি প্লাস থাকলে ইনশাল্লাহ তোমরা একটা সাবজেক্ট এখানে পেতে পারো এবং যারা শুধু ম্যাথ দাগিয়েছো তারা সাতান্ন থেকে আটান্ন প্লাস, সাতান্ন থেকে আটান্ন প্লাস হলে ইনশাল্লাহ তোমরা একটা সিট এখানে পেতে পারো এবং বায়োলজি ম্যাথ যারা দাগিয়েছো তাদের কাটমার্ক একটু কম হবে, তারা পঞ্চান্ন প্লাস থাকলে ইনশাল্লাহ আশা রাখা যায়। এখন শিফট একের ক্ষেত্রে যদি আমরা দেখি তার আগে একটা জিনিস বলে রাখি, তোমার এই যে চারটা শিফট মিলে প্রায় পাঁচ হাজার তিনশোর মতো সিরিয়াল পর্যন্ত টেনেছে, পাঁচ হাজার তিনশো। এখন যেহেতু তোমাদের দুইটা শিফটে পরীক্ষা সেই হিসেবে যারা শিফট একে শুধুমাত্র বায়োলজি দাগিয়েছো তারা চোদ্দশো থেকে পনেরোশো পঞ্চাশ, চোদ্দশো থেকে পনেরোশো পঞ্চাশের মধ্যে যদি থাকো তাহলে ইনশাল্লাহ আশা রাখা যায়, এটা আমার প্রেডিকশনে আশা রাখা যায়। এবং যারা শুধুমাত্র ম্যাথ দাগিয়েছো তারা আঠারোশো প্লাস বা আঠারোশো পর্যন্ত থাকলে ইনশাল্লাহ আশা রাখা যায় এবং বায়োলজি প্লাস ম্যাথ যারা দাগিয়েছো তারা পঁচিশশোর মধ্যে থাকলে ইনশাল্লাহ তোমরা একটা সিট এখানে পেতে পারো। অর্থাৎ শিফট একের মধ্যে তোমরা পঁচিশশোর মধ্যে বা আশেপাশে থাকলে আশা রাখা যায় যে তোমরা একটা এখানে সিট পেয়ে যাবে। এবং শিফট টু এর যেহেতু প্রশ্নটা একটু হার্ড হয়েছে তুলনামূলক, সেই হিসেবে যারা শুধুমাত্র বায়োলজি দাগিয়েছো তারা সতেরোশো থেকে আঠারোশো পঞ্চাশের আশেপাশে থাকলে ইনশাল্লাহ তোমরা একটা সিট পেতে পারো। এবং যারা শুধুমাত্র ম্যাথ দাগিয়েছো তাদের জন্য চব্বিশশো প্লাস, চব্বিশশো প্লাস, যেহেতু এখানে প্রশ্নটা হার্ড হয়েছে তোমাদের এখানে সিরিয়ালটা একটু বেশি পর্যন্ত যেতে পারে, চব্বিশশো প্লাস হলে তুমি ইনশাল্লাহ একটা এখানে সিট পাবে। এবং যারা বায়োলজি ম্যাথ দাগিয়েছো এটা দেখা যেতে পারে তোমার বত্রিশ থেকে তেত্রিশশো প্লাসও হতে পারে, বত্রিশশো থেকে তেত্রিশশো প্লাসও হতে পারে। অর্থাৎ তুমি এখানে আশা রাখতে পারো যে এটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো বা বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত এই সিরিয়ালটা যেতে পারে শিফট টু এর জন্য। হ্যাঁ, যারা শিফট টু এ রয়েছে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত এই সিরিয়ালটা যেতে পারে। তো তোমাদের কারা কি কি সাবজেক্ট দাগিয়েছো সেটা একটু কমেন্ট সেকশন জানিয়ে দেবে এবং তার কেমন এক্সাম হয়েছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তো এতটুকু আশা রাখা যায় যে শিফট একে তোমাদের সর্বসাকুল্যে পঁচিশশোর মধ্যে থাকলে ইনশাল্লাহ আশা রাখা যায় এবং শিফট টু এর ক্ষেত্রে তোমাদের বত্রিশশো থেকে তেত্রিশশো বা সর্বোচ্চ পঁয়ত্রিশশোর মধ্যে বা আশেপাশে থাকলে ইনশাল্লাহ আশা রাখা যায়। তো ভিডিওটি